আসসালামু আলাইকুম। যারা একদমই সিম্পলি গর্জিয়াস প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট চান তাদের জন্য আজকের এই ভিডিও। এটা হচ্ছে দুবাই লেসে তৈরি করা দুবাইয়ের প্রিমিয়াম জুম ফেব্রিক্সের একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন, শুরুতে দেখিয়ে দিচ্ছি বোটল গ্রিন কালারটা, খুবই চমৎকারভাবে এখানে 100% অথেন্টিক দুবাই লেস রয়েছে ফ্রন্ট সাইডে। দেখতে পাচ্ছেন এটা হিট প্রেস মেশিন এবং হচ্ছে আপনার সুইং এর মাধ্যমে বসানো, ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। পাশে কিন্তু স্টোনের ওয়ার্ক থাকবে দুইটা লেয়ারে। আর ফেব্রিক্সটা তো দেখেই আপনারা বুঝতে পারছেন বডিতে ক্র্যাপ, যার কারণে এটাকে আয়রন করতে হবে না, খুবই সফট এবং কমফোর্টেবল। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এটা স্লিভসের ডিটেলস একদমই সেম, সেম লেসটা কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করে ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব পেয়ে যাবেন। সেম দুবাই ঝুম ফেব্রিক্সের হবে। দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের এই ওড়না হিজাবগুলো থাকবে প্রত্যেকটার সাথে। এই হেজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র 2200 টাকায়। 100% অরিজিনাল দুবাই ফেব্রিক্সের দুবাই লেসে তৈরি করা পার্টি বোরকা। তিনটা করে সাইজে পাবেন, প্রত্যেকটা কালার 52, 54 এবং 56। দেখিয়ে দিব এটা সবগুলো কালার আপডেট। আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের কোয়ালিটি নিজেরা চেক করে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আউটলেটের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে মেরুন কালারটা, ডিটেলস একদমই সেম, বডি ফ্রি সাইজের প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্সের 100% দুবাই লেসে তৈরি করা পার্টি বোরকা। হেজাব সহ আমরা দিচ্ছি অনলি মাত্র 2200 টাকায়। প্রত্যেকটা কালারের সাইজ হবে 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। ডিটেলসটা দেখতেই পাচ্ছেন একদমই সেম, স্টোন ওয়ার্ক প্লাস হচ্ছে 100% অরিজিনাল দুবাই লেস, যেটা হ্যাম কোয়ালিটি চাপ সেলাই দিয়ে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। দুবাই জুম ফেব্রিক্সের হিজাব সহ সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি অনলি মাত্র 2200 টাকায়। ঘরে বসে থেকে প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। হাতে রয়েছে অনলাইনে ভাইরাল পানি কালারটা, ডিটেলসটা দেখতে পাচ্ছেন একদমই সেম। এখানে 100% দুবাই লেস রয়েছে একদমই শুরু থেকে শেষ পর্যন্ত, প্লাস স্টোন ওয়ার্ক এবং স্লিভসেও কিন্তু দুবাই লেসটা পেয়ে যাচ্ছেন। প্রিমিয়াম জুম ফেব্রিক্সের হিজাব সহ এবং বডি ফিটিং এর জন্য কিন্তু প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করে এই টার্সেলগুলো পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা তিনটা করে সাইজে 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2200 টাকা। আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, খুবই কিউট একটি কালার, লাইট পিচ কালার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে 100% দুবাই লেসগুলো হচ্ছে heat press machine plus sewing এর মাধ্যমে অ্যাটাচ করা, স্টোন ওয়ার্ক থাকছে পাশে এবং জুম ফেব্রিক্সের হিজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন অনলি মাত্র 2200 টাকায়। এ ছিল আজকের এই ভিডিওতে প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের দুবাই লেসে তৈরি করা পার্টি বোরকা। এই টাইপের আমরা আরো বেশ কয়েকটা সিম্পলি গর্জিয়াস পার্টি বোরকা আপনাদের জন্য নিয়ে আসবো, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।